সুপ্রিয় দর্শক, আমি এখন আছি একটা হচ্ছে কুমারপাড়ায়, সেখানে মাটির বিভিন্ন হাঁড়ি পাতিল তৈরি করে। আর এবার এটা হচ্ছে এখন এই যে আমার সামনে সমস্ত কিছু হচ্ছে, এটি হচ্ছে দইয়ের খুঁটি বলে যেটাকে, বা পাত্র। এখন চলতেছে রং করার কাজ। এই কাকা হচ্ছে রং করছে কাঁচা একেবারে মাটির, কিন্তু এগুলো শুকনো। তো এগুলো আর একটু শুকানোর পরে হচ্ছে এগুলোকে আগুনে পুড়িয়ে শক্ত করা হবে এবং কি বিক্রির জন্য উপযুক্ত করা হবে। তো খুবই চমৎকার লাগছিল, অনেক সুন্দরভাবে সাজানো আছে। আরও অনেক ধরনের জিনিসপত্রই এখানে তৈরি করে থাকেন। আর এই লোকেশনটা হচ্ছে পালোরা পালবাড়ি। তো এখানে অনেকগুলো ঘর, তারা সেই পুরনো সেই পেশাটাকেই আজ অবধি আঁকড়ে আছে।